ঢালিউডের কিং শাকিব খান তার দর্শকদের জন্য একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। শাকিব মিমের আমি নেতা হবর আইটেম গান লাল লিপস্টিকের রেশ কাটতে না কাটতেই আজ সামনে এলো শাকিব খানের আপকামিং মুভির ফার্স্ট লুকের পোস্টার। কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে লুকটি। পোস্টটিতে তারা লিখেছেন, প্রথমবারের মতো আমরা আমাদের লোকাল সিনেমা নিয়ে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করছি। রাজীব বিশ্বাসের পরিচালনায় সিনেমাটিতে রয়েছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং কলকাতার দুই নায়িকা নুসরাত জাহান ও সায়ন্তিকা ব্যানার্জি। শাকিব খানের ফার্স্ট লুকটি প্রকাশ হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কয়েক ঘন্টার মধ্যেই পোস্টটিতে লাইক, কমেন্ট, শেয়ারের বন্যা বইছে। সিনেমার নামটি এখনও চূড়ান্ত না হলেও জানা গেছে সিনেমাটি 2018 সালে মুক্তি পাবে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।